হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। শুধুমাত্র এক ক্লিকে আপনি আপনার ফটোগুলো এভাবে এডিটিং করে ফেলতে পারবেন। তো কীভাবে করবেন সে বিষয় নিয়ে থাকতেছে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এরকম ফটো এডিটিং করার জন্য আপনাদেরকে দুটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশন দুটি আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনগুলো ডাউনলোড করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর ওপেন করবেন। ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। যে ফটোটি আপনি এডিটিং করতে চাচ্ছেন সে ফটোটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো দেখতে পারবেন নিচে ইনহ্যান্স লেখা রয়েছে। এখানে আপনার ইনহ্যান্সের ওপরে যখনই ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের ফটোটি আপনার ক্লিয়ার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা বিফোর, এটা আফটার। এখন এই ফটোটি ডাউনলোড করতে হবে। উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি দেখতে পারবেন সেভ অপশন রয়েছে। সেভে ক্লিক করে ডান অপশনে ক্লিক করে এখান থেকে বেগে চলে আসবেন। বেগে আসার পর আপনার photoleap অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। photoleap অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরে ক্রস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও ক্রস আইকনে চলে আসবে। এখানে ক্রস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার not now রয়েছে নিচে দেখতে পাচ্ছেন, এখানে আপনার জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে উপরে দেখতে পারবেন এডিট ফটো নামে একটি অপশন রয়েছে। এই এডিট ফটো অপশনে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এলাও চাইলে আপনারা এলাও করে দেবেন। এলাও করে দেওয়া হয়ে গেলে আপনি কিছুক্ষণ আগে যে ইনহ্যান্স করেছেন ফটোটি সেটা অ্যাড করে নেবেন। অ্যাড করার পর নিচে দেখতে পারবেন অনেকগুলো টুলস রয়েছে। এখান থেকে এআই ব্যাকগ্রাউন্ড রয়েছে, এরপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার ব্যাকগ্রাউন্ডটি অটোমেটিক কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এভাবে আপনি আপনার যে কোনো নর্মাল ফটোগুলো আপনারা এরকম করে ফটো এডিটিং করে ফেলতে পারবেন শুধুমাত্র এক ক্লিকে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। এখন যদি আপনি এই ফটোটি গ্যালারিতে নিতে চান তাহলে দেখতে পারবেন উপরে যে টিক মার্ক রয়েছে, এই টিক মার্কে যখনই আপনি ক্লিক করবেন তখনই কিন্তু সেভ অপশন আসবে। সেভ অপশনে ক্লিক করে সেভ করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।